নেট লাগবো। আমার লাগা দিছে নাকি?
কাতল মারাইছে।
আরে মাছ তো
এটা হইলে হইতারে
হিট করে গেছে তো কাতল। যাই হোক মাছ তো সাইজ তো আছে।
একের সাইজ।
এরা দৌড় দিছে দেখছেন, সুতা দিকেন।
চালাম কাতলি
কাতলি কাতলি কাতলি
আপনি কি ভিডিও করেন?
সুন্দর বাজ না আছে গো,
কাতলি এটা বাজ না।
বাজ না, গরম বাজ না, ওদিকে
একটা ছুটছে।
এদিকে আইন কোনো তাই বোন
গরম বাজ না।
আজ না
কি করছেন?
আছে আছে আছে।
মাছ কেমন লগে?
না না আমার বাইরে।
না, এ বাইরে বাইরে ওটা বাইরে, এদিকে আয় পড়ো,
আপনি আমার উপর দিয়ে নিচ দিয়ে দেন, আমার নিচ দিয়ে দেন।
এদিকে সামনে দেন। একসাথে ডাবল হিট।
দুইটা একসাথে বাজছে কোনটা?
আরে হোক না,
হুজুর মানুষ বলে গাইল পারে।
ওই যে ওই যে নাম লেছে গিয়া।
নামেন নামেন,
আমার দ্বারা আপনার কি ডিফারেন্স আছে না?
হ্যাঁ ডিফারেন্স আছে।
আপনি আপনার ডামনে ই করে নিয়ে পড়ুন, এদিকে নিয়ে পড়ুন চাপ দিয়ে।
এই খেলাধুলার সময় না নেটম্যান কেরা
মাছকে দুইটা একখানে যাইতেছে নাকি? মাছ তো ওটা বাইসে গেছে গা,
মনে হয় নাকি সুতা তো দৌড়া একখানে মনে হইতেছে।
কট লাগছে।
এই এখন মাছটা যে বাঁচবো আপনি নিচে
আপনি পিছান, কাটে যাবো কিন্তু। হাই রে, এটা কাটে গেছে।
গেছে গা,
আরে
এটা যাবো
সুতা ওটা মার খাইছে যে।
কাছে আইলে কি আমি তোর বাইরে দিয়ে করতে পারছি না থেকে। এটা কেসে দিও না, কেসে দিও না।
আপনি জুতাটি খুললে
হ্যাঁ জুতা খোলেন, জুতা খোলেন, আমরা সামনে রাখেন।
কাছে নিয়ে পড়ুন, কাছে নিয়ে পড়ুন।
কপাল না আজকে শুনি আছে। কটা মাছ ছড়াইছেন হিসাব আছে?
এটা পারাপারি করে দাও গেল।
কিছু করো না, কিছু করো না।
পারাবারি কি কি লাগছে? এ হে হুজুর
না না দেখ দেখ দিও।
না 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 না,
মাছ দেখে কিন্তু
আরে মাছ দেখিয়া
মাছ দেখ, মাছ দেখ,
মাছ বাড়াই পড়ছে কিন্তু।
ঢুকছে।
বাসাও বাসাও বাসাও।
হ্যাঁ সাবাস,
তোলা যাও।
না রুই মাছ
রুই রুই রুই। আরে জোড়াটা আইছিল।
পাউস আছিল।
হ্যাঁ রুই লাল টকটকা দেখা গেল।
কান্দা উপরে যাও, উপরে যাও, উপরে যাও।
সুতাটা যে পেঁচ লাগলো, জব্বর একটা পেঁচ লাগলো।
ধরো পেঁচের গোষ্ঠী গেলাম।
হ্যাঁ
তো ক্যামেরা কো ভিডিও করেন না
নেট ইলো
নামাও নামাও।
কয় কেজি যাবো?
2 কেজি সর্বোচ্চ।
2-2.5 কেজি।
ভিডিও করেন। আর দুজন দশটা করেন, দুজন দুই মাথার দশটা।
এটা ঘটনা হলো মর্দার মেয়ের দি বাজার করবা যাইতেছিল।
যদি থাকে নসিবে ঘুরে ঘুরে আসিবে।
এই যে তোমার নেট এই বেড়া। এটা তো বেড়া কাটছে হইলে পরের ব্যাচটা দাওয়াতে।
আগে ঠিক আছিল, প্রথমে ঠিক আছে।
প্রথমে ঠিক আছে, পরে তো।